আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাঙামাটি দুশো নিরানব্বই আসনের বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট দীপেন দেওয়ান সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় করেছেন। বুধবার সন্ধ্যায় রাঙামাটিতে আয়োজিত এ সভায় নির্বাচন পরিস্থিতি, পার্বত্য এলাকার উন্নয়ন ও সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে আলোচনা হয়। মত বিনিময় সভায় বিএনপির কেন্দ্রীয় ও জেলা পর্যায়ের শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় নির্বাচনী প্রস্তুতি, ভোটারদের নিরাপত্তা এবং শান্তিপূর্ণ নির্বাচনী পরিবেশ নিশ্চিত করার বিষয়ে গুরুত্বারোপ করা হয়। সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে প্রার্থী ও দলীয় নেতারা নির্বাচন নিয়ে নিজেদের অবস্থান তুলে ধরেন। মত বিনিময় সভা শেষে উপস্থিত সাংবাদিকদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে মত বিনিময় সম্পন্ন হয়। রাঙামাটি থেকে মহুয়া জান্নাত মনি, somoy sangbad। বিস্তারিত দেখুন ভিডিওতে।
বাংলাদেশি জাতীয়তাবাদ এখন BANGLADESH এর খুবই জনপ্রিয়, সেই হিসাবে পার্বত্য অঞ্চল তার ব্যতিক্রম নয়। আমরা চাই বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শের ভিত্তিতে এই এলাকার আমাদের সেই বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে নূতন BANGLADESH গড়ার প্রত্যয়ে আমরা যাতে সাম্প্রদায়িক সম্প্রীতির রাঙামাটি গড়ে তুলতে পারি, এক্ষেত্রে আমি আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। আসলে আপনাদের সামনে আমি হাজির হয়েছি, আপনাদের কাছে আমি ভোট প্রার্থনা করছি, আপনারা আমাকে সহযোগিতা করবেন। আমি যদি সংসদ সদস্য নির্বাচিত হতে পারি, আপনাদের সাংবাদিকদের সমস্যা সহ আমি এখানে পার্বত্য চট্টগ্রামের অনেক সমস্যা রয়েছে, তার পাশাপাশি সাম্প্রদায়িক সম্প্রীতি সহ শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো উন্নয়ন, দারিদ্র বিমোচন, যুবকদের বেকারত্ব, উদ্যোক্তা বৃদ্ধি, মহিলাদের কর্মসংস্থান সহ পর্যটন, অবকাঠামো উন্নয়ন সব ক্ষেত্রে সার্বিক গুরুত্ব দেওয়া হবে। আমি করি আমি মনে করি এইসব উন্নয়নের মাধ্যমে পার্বত্য চট্টগ্রাম অগ্রগতি, শান্তি, সম্প্রীতির উন্নয়ন হবে। আমি আর বিশেষ কিছু বলতে চাই না, আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমি আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি। আপনারা আমাকে সুচিন্তিত পরামর্শ দেবেন যেগুলো আমি ভবিষ্যতে আমি কাজে লাগাতে পারি। সেক্ষেত্রে আমি আপনাদের সবার সার্বিক সহযোগিতা চেয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে এখানে আসার জন্য।